ও দুইটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম বর্ষার আরেকটা ভ্লগ ভিডিও নিতে। তো আপনি অনেকে ভাববেন যে বর্ষার দিনও ভিডিও করা লাগে নাকি, তো ভাবলাম যে বর্ষার ভিডিও আজকে একটু আপনাদের মাঝে শেয়ার করি। তো দুই দিন তিন চার দিন হাতে আপনার অনেক বৃষ্টি হইতেছে, পর্যাপ্ত পরিমাণ। আপনার দিনও বৃষ্টি হচ্ছে, রাতও বৃষ্টি হচ্ছে, সারাদিন শুধু বৃষ্টি হচ্ছে। ভাবলাম এই বর্ষার ভিডিও একটু আপনাদের মাঝে শেয়ার করি। সাথে আমার ওই যে ভাইস্তে আছে, মানে একটু বের হলাম যে বর্ষার আশেপাশে যে দৃশ্যগুলো দেখার। এখন কিন্তু বৃষ্টি হইতেছে, হ্যাঁ। তো এখন এই টাইমে আপনার বৃষ্টি হওয়ার কথা না, কারণ ধান কাটার পরে বৃষ্টি হওয়ার কথা। এখনো ধান কাটা হয় নাই, আপনার অমনি অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমাদের আশেপাশে যে ধান ক্ষেতগুলো আছে এগুলো আপনার পানিতে পুরো ডুবে গেছে। পর্যাপ্ত পরিমাণ বৃষ্টির কারণে ধানগুলো সব ডুবে গেছে। ভাবলাম সেগুলো আপনাদের একটু দেখাবো। এখন চলে আমরা একটু বেড়াইতেছি, হ্যাঁ, আশেপাশে যে সাথে নিয়ে কয়েকজন বেড়াইতেছি। তো আপনাদের দেখাই যে আশেপাশের আমাদের এলাকার যে ধানগুলোর অবস্থা কিরকম, একদম ডুবে গিয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। আশা করি পুরোপুরি ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা দেখেন, আমি রাস্তার এই দিক যাওয়ার সময় দেখলাম যে এখানে বাঁধটা ভেঙে গেছে আর এই চাচারা এখানে মাছ ধরতেছে জাল দিয়ে। তো সেগুলো আপনাদের দেখাবো। দেখ।
এই উঠছে? হ্যাঁ, উঠে নাই। এই
জাল টেংরা মাছ মেরে আমার পুষ্ট হারি থেকে
তোয়ারি হবো তো একটা নাকি,
এই সপ্তাহ দিয়ে হারি কাম
একটু বলেন।
তো হারি কাম বেচছে তো হারি কি করবো আমি?
এই আরেকটা,
না।
এই যে এদিকে আছে। উঠছে রে।
হ্যাঁ, দুই
কি কি উঠছে?
মাছ মেরে পাঁচ ছিলাম।
এই যে এটা ভাঙবো, তুই সরা। এটা ভাঙলো, এই আস্তে আস্তে বড় ভাঙবো।
এনেকে বলেছে
চিনপু
তো বন্ধুরা দেখেন, আশেপাশে বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো পুরো ডুবে গিয়েছে আর অনেক নষ্ট হয়েছে। তো আমরা অনেকক্ষণ এই চাচাদের মাছ ধরা দেখলাম, দেখার পরে চলে গেলাম পশ্চিমে। সেখানে গিয়ে দেখি যে কৃষকেরা ধান কাটতেছে এই বৃষ্টির ভেতরে।
এই যে এবার উঠছি।
আছে আব্বা করে গে
কামলা
হে কামলা কামলা ওটা হাতে আমার।
এই আর একটা দেখেন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে ধানগুলো তলিয়ে যাচ্ছে, সেজন্য কৃষকেরা এই পাকা ধানগুলো এই পানিতে ভিজে ভিজে কাটতেছে। আসলে আর কয়েকদিন যাব যদি এরকম ভাবে বৃষ্টি হয় তাহলে আমাদের এদিক পুরোপুরি ধান মনে হয় তলিয়ে যেতে পারে। দেখুন এখনই অনেক ধান তলিয়ে গেছে, তাই কৃষকেরা আপনার এই বৃষ্টির ভিতরে ভেজে ভেজে ধানগুলো কাটতেছে। দেখেন আশেপাশে শুধু পানি আর পানি।
আমার আবার দেখা লাগবো যা।
হ্যাঁ
এখন যে বৃষ্টি হতেছে আমার কাঁদাত নিয়ে গেল মুশকিল। এখন আড়ি পিড়ে আর পায় না, ধান হয়তো দেওয়া পায় না, এই যে পানি চাপ দিছে, এরম হলে তো ধানগুলো তো অনেক নষ্ট হয়ে যাবো গা।
দেখেন বন্ধুরা, এগুলো আপনার ধান কেটে নিয়ে যাওয়া লাভ নাই, হ্যাঁ, কারণ যে পরিমাণ বৃষ্টি পড়তেছে এগুলো শুধু কেটে কান্দার ভেতরে থুতাছে, থোয়ার পরে আপনার রোদ না থাকলে সবখানেতে মুশকিল, কেটে নিয়ে যাওয়ার পর মুশকিল নাকি?
কেটে নিয়ে বড় মুশকিল। এলো ধানগুলো পিড়ে তো মনে করেন অত তো দেয়া নাই, অত অত নেই।
রোদ তো নাই আপনার।
এমনি তো খেতে তো ছিল নষ্ট, তলা জানছে পানিয়ে। আবার
মানে সব দিক দিয়ে কৃষকের জ্বালা এখন।
কৃষকের জ্বালাই জ্বালা হলো এখন এই যে ভাতের খানে করছে, না নিয়ে গেল নষ্ট, নিয়ে গেল নষ্ট।
আচ্ছা, ধন্যবাদ।